হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা am is are দিয়ে বাক্য তৈরি করা শিখব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। সে কি অসুস্থ? Is he sick? তুমি কি অসুস্থ? Are you sick? তারা কি অসুস্থ? Are they sick? আমি কি অসুস্থ? Am I sick? তার মানে আমি, আমির ক্ষেত্রে এম বসবে, তুমি, তুমির ক্ষেত্রে আর বসবে, বহু বচন যদি হয় সাবজেক্ট সেক্ষেত্রে আর বসবে, আর সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন সব সময় ইজ বসবে। যেমন মিলি কি জ্ঞানী? Is Mili wise? যেহেতু Mili third person singular number. Toma কি জ্ঞানী? Is Toma wise? তারা কি জ্ঞানী? Are they wise? যেহেতু দেটা বহুবচন সেজন্য আর হলো। এখন এগুলোকে ইচ্ছা করলে আপনারা নেগেটিভও করতে পারেন। সে কি সুস্থ নয়? Is not he sound? সঠিক উচ্চারণটা হবে Isn't he sound? তারা কি সুস্থ নয়? Aren't they sound? বা Are not they sound? তুমি কি সুস্থ নও? Aren't you sound? Sound মানে সুস্থ, আবার সাউন্ড মানে শব্দ বোঝায়। তারপর ধরেন তারা কি সচ্ছল নয়? Aren't they solvent? সে কি গরিব নয়? Isn't he poor? তুমি কি ধনী নও? Aren't you rich? এই ধরনের মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।